চট্টগ্রাম উত্তর জেলা আহ্বায়ক ও মীরসরাই এগারো নং মগাদিয়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমজাদ হোসেন চৌধুরী তুহিনের অষ্টমতম মৃত্যুবার্ষিকী পালিত। তথ্য ভিডিওচিত্রে পারভিন আক্তার। আজ এই বিশেষ দিনে আমরা গভীর শ্রদ্ধা ও ভালোবাসার সাথে স্মরণ করছি আমাদের প্রিয় আমজাদ হোসেন চৌধুরী তুহিনকে। তার চলে যাওয়া আমাদের জীবনে এক অপূরণীয় শূন্যতা তৈরি করেছে। তার স্মৃতির আলো আজও আমাদের পথপ্রদর্শক। যদিও আমজাদ হোসেন চৌধুরী তুহিন আমাদের মাঝে নেই, তার ভালোবাসা, আদর্শ, শিক্ষা আমাদের হৃদয়ে চিরজাগ্রত হয়ে থাকবে। তার কথা, তার হাসি সব কিছু আজও যেন আমাদের কাছে জীবন্ত। মগাদিয়া জমিদার বাড়ির কৃতি সন্তান আমজাদ হোসেন চৌধুরী তুহিনের মাগফেরাত কামনা করি। তার ভালোবাসা ও স্মৃতির আলো আমাদের পথ চলার শক্তি। গত মঙ্গলবার তেইশ নয় দুই হাজার পঁচিশ তারিখে মগাদিয়া জমিদার বাড়ির কৃতি সন্তান আমজাদ হোসেন চৌধুরী তুহিনের অষ্টমতম মৃত্যুবার্ষিকী পালন করা হয় মগাদিয়া নুরুল আফসার চৌধুরী উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবুল কাশেম। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব, উত্তর জেলা যুবদলের সহসভাপতি মোহাম্মদ আলাউদ্দিন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য দিদারুল আলম মেম্বার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৃত আমজাদ হোসেন চৌধুরী তুহিনের একমাত্র পুত্র মুমতাহিন আমজাদ চৌধুরী মাহিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির আলমগীর ডাক্তার সোলেমান, ইউনিয়ন বিএনপির আলমগীর ডাক্তার সোলেমান, খোরশেদ আলম, মোহাম্মদ আলাউদ্দিন, শ্রমিক দলের মোহাম্মদ বাবুল, শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ জাফর, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক কাউসার উদ্দিন বাবু, উপজেলা ছাত্রদলের সিনিয়র সদস্য তরিকুর রহমান বাবু, ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক নূর খান, ছাত্রদল নেতা সাজ্জাদ হোসেন হৃদয়, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মামুন, ছয় নং ওয়ার্ড বিএনপির সাবেক কামাল পাশা, নুরুল আলম বাক্কু, শ্রমিক দলের সভাপতি আবদুল্লাহ। উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ঢাকা ও চট্টগ্রাম বিভাগীয় সাংবাদিক পারভিন আক্তার, মাওলানা শরীফ হোসেন, মগাদিয়া মিয়াপাড়া জামে মসজিদ। অনুষ্ঠানটি দোয়া ও মিলাদ মাহফিল দিয়ে অনুষ্ঠানটি সমাপ্তি ঘোষণা করা হয়।
মাঝে মধ্যে অনেক কারণে দলের মধ্যে বিভ্রান্ত সৃষ্টিকারী হয়, কিন্তু আমাদের সেই মরহুম আমজাদ হোসেন চৌধুরী তুহিন আমাদের দলের প্রতি, আমাদের দলের আদর্শের প্রতি, আমাদের দলের ধানের শীষের প্রতি অবিচল ছিলেন। আমি আজকে উপস্থিত সকল নেতৃবৃন্দকে, সকল সভাপতিকে, সকল আমাদের দলের সদস্যকে বলবো, আমরা আমজাদ হোসেন তুহিনের মতো দলের যেরকম নীতি আদর্শ অবিচল থাকলে আমরা সবাই ওইভাবে অবিচল থেকে আমাদের দলকে।
সবাই।
ঐক্যবদ্ধ আহ্বান জানিয়ে আমি আজকে এই শোকসভা সংক্ষিপ্ত শেষ করছি। আবারও আমার আস্থাভাজন ছোট ভাই আমজাদ হোসেন তুহিনের আত্মার মাগফিরাত কামনা এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকে তার বোনের জন্য প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ছাত্র, প্রত্যেকটা ছাত্রী তাকে স্মরণ করে। আমরা তাকে প্রতিটি মিনিটে মিনিটে, সেকেন্ডে সেকেন্ডে স্মরণ করি। আমরা তার মাগফিরাত কামনা করি, আমরা দোয়া করি তার পরিবারের জন্য। আমরা জানি আমজাদ হোসেন চৌধুরী তুহিনের একমাত্র সন্তান রুমতাইন আমজাদ চৌধুরী মাহিন। আমরা তার ভবিষ্যৎ কামনা উজ্জ্বল করে, আমরা তার ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা শুধু তার জন্য একটু দোয়া করবো যেন আমজাদ হোসেন চৌধুরী তুহিনের এই সন্তান আমজাদ হোসেন চৌধুরী তুহিনের মতো হয়, সৎ, ন্যায়বান এবং যেন মানুষের বিপদ আপদে পাশে থাকে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। এবং আমি চাই আমজাদ হোসেন।